উৎসবের দ্বিতীয় দিনে জমে উঠেছে সাতাত্তরতম ইন্টারন্যাশনাল কান ফিল্ম ফেস্টিভ্যাল। বুধবার কানের রেড কার্পেটে আলো ছড়িয়েছেন আমেরিকান পপ তারকা লেডি গাগা, ফ্রান্সের অভিনেত্রী পামেলা আবডি, হলিউড অভিনেতা ক্রিস্টোফার হেমসওয়ার্থ, ডগ মিচেল, আলাইলা ব্রাউন, আনিয়া টেলর জয়, নির্মাতা জর্জ মিলার এবং টম বার্কের মতো তারকারা।
প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও কান উৎসব ছিল তারকাবহুল। কানের পড়ন্ত দুপুরের রেড কার্পেট আলোকিত করেন ডায়মন্ড ওয়াইল্ড ছবির তারকারা। এই উৎসবের সবচেয়ে বড় পুরস্কার পাম দি অরের প্রতিযোগিতায় চলচ্চিত্রটি মনোনীত হয়েছে। এর পরপরই বিকালে ফুরিওসা আ ম্যাডম্যাক্স সাগা ছবির প্রচারণার অংশ হিসেবে কান উৎসবে যোগ দেন এ ছবির তারকারা। একে একে কানের লাল গালিচায় মুগ্ধতা ছড়িয়েছেন হোফিট Golan, Elena Lelin, Frederick Bell, Naomi Campbell, Sydney Bruna, Heidi Klum, Maheba Kuke, Roman Bandit, Kian Hui ও আইরিশ মিয়েত্তেনার মতো জনপ্রিয় অভিনয়শিল্পীরা। শুধু অভিনেত্রীরাই নন, সাতাত্তরতম কানের বিচারকরাও লাল গালিচা আলোকিত করেন। তাদের মধ্যে আছেন কান চলচ্চিত্রের জুরির সভাপতি পরিচালক গ্রেটা গারউইগ এবং জুরি সদস্য ইভা গ্রিন। বাংলাদেশের অভিনেত্রী ভাবনাও রেড কার্পেটে মুগ্ধতা ছড়ান। স্থানীয় সময় দুপুর বারোটায় the second act ছবি নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে অংশ নেন হলিউডের জনপ্রিয় বন্ডগার্ল খ্যাত অভিনেত্রী লিয়া সেডক্স। তার বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় ফরাসি অভিনেতা রাফায়েল কুইনার্ড। রোমান্টিক কমেডিধর্মী এ সিনেমাতে তাদের সাবলীল অভিনয় সবার বেশ নজর কেড়েছে। লিয়া রাফায়েল জুটি রেড কার্পেটে হেঁটেছেন উদ্বোধনী দিনে। লিয়া এর আগে Inglourious Basterds, Midnight in Paris, Robin Hood, Mission Impossible Ghost প্রটোকলের মতো হলিউড ছবিতে অভিনয় করে দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। এদিকে বর্তমানে বত্রিশ বছর বয়সী রাফায়েল ফ্রান্সের টিভি ও চলচ্চিত্রে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছেন। গত বছর তার অভিনীত একাধিক ছবি শত কোটি টাকা ব্যবসা করেছে। লিয়া সংবাদ সম্মেলনে জানান, the second act ছবিটি নিয়ে তিনিও বেশ আশাবাদী। কানে প্রিমিয়ারে সিনেমাটি প্রদর্শিত হওয়ার পর সবাই লিয়া রাফায়েল জুটিকে সাদরে গ্রহণ করেছেন বলে তিনি আনন্দিত।
আজ কানের দ্বিতীয় দিন, এরই মধ্যে কান উৎসব জমে উঠেছে। সাতাত্তরতম আন্তর্জাতিক কান চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিন পরপর তিনটি রেড কার্পেট অনুষ্ঠিত হয়েছে এবং প্রতিটি রেড কার্পেটই ছিল মনোমুগ্ধকর তারকারাজিদের উপস্থিতি এবং সেই সঙ্গে ছিল শত শত দর্শকের উল্লাস। কানের বাকি দশ দিন এভাবেই কাটবে, এটাই প্রত্যাশা। Sheikh Samira, T B N twenty four, Cannes Palais des Festival ভবনের সামনে থেকে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।